বন্ধুরা, গতকাল এক এগারো দু হাজার পঁচিশ তারিখে আমি আমার সদস্য বন্ধুদের যে টার্গেট নাম্বার দিয়েছিলাম one P M, six P M এবং এইট পিএম, কত খেলেছে দেখুন। ওয়ান পিএম রেজাল্ট, এই দেখুন ওয়ান পিএম একটা এক কোটি, এক দুই তিন চারটে ন হাজার, এক দুই তিন চার পাঁচ ছয় সাতটা সাড়ে চারশো, এক দুই তিন চার পাঁচটা আড়াইশো। এই দেখুন, এটা ওয়ান পিএমে পড়েছে। সিক্স পিএমে দেখুন এক কোটি, এক দুটো ন হাজার, এক দুই তিন তিনটে সাড়ে চারশো, এক দুই তিন চার চারটে আড়াইশো। One P M, six P M দেখুন। এইট পিএমে দেখুন, এই যে গোল রাউন্ডগুলো দেখতে পাচ্ছেন, এইগুলো সব পুরস্কার পড়েছে। এই গোল রাউন্ডেই এইগুলো সব পুরস্কার পড়েছে। এই গোল রাউন্ডগুলো যা দেখছেন পুরস্কার পড়েছে। দেখুন, এইটা এক তারিখে এইট পিএম দেখুন, আবার এইট পিএমে এক কোটি, এক দুই তিন চারটে ন হাজার, একটা সাড়ে চারশো, এক দুই তিন চার পাঁচ ছয় সাতটা আড়াইশো পড়েছে। দেখুন, এটা এইট পিএমের রেজাল্ট। তাহলে one P M, six P M, eight P M আমার সদস্য বন্ধুদের যে টার্গেট নাম্বার দিয়েছিলাম দিলাম। আর আপনারা যদি টার্গেট নাম্বার পেতে চান তাহলে আমার ওই ফোন নাম্বারে যোগাযোগ করবেন, ছিয়ানব্বই শূন্য নিরানব্বই শূন্য সাঁইত্রিশ শূন্য চার। আর আজকেকার দু তারিখ দেখুন, এই দু তারিখে আপনাদের জন্য টার্গেট নাম্বার দিলাম। এই দেখুন, এই দু তারিখ আপনাদের জন্য টার্গেট নাম্বার দিলাম এইট পিএম, ফোর ডিজিট। এই লাল চিহ্ন দেখুন, ফোর ডিজিট, ফোর ডিজিটের দিলাম টার্গেট নাম্বার। আর এখানটা ফাইভ ডিজিট আছে নিচে দেখুন, তলায় আছে ফাইভ ডিজিট, ওপরে আছে ফোর ডিজিট। এই দেখুন, আর এইগুলো আছে শুধু মিডিল। এই মিডিলগুলো পেলে আপনারা কাটবেন। আর টার্গেট নাম্বার পেতে আমার ফোন নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।